নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও তা দেখে বোঝার উপায় নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে তাতে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি। উল্টে ভ্যাপসা গুমোট গরমে অস্থির দশা। কবে ঝমঝমিয়ে বৃষ্টি হবে সেই আশাই এখনও চাতকের দশা সকলের। তবে এরই মাঝে সুখবর শোনালো আবহাওয়া দফতর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আবহাওয়া অফিসের পূর্বাভাস, মৌসুমি বায়ু এবার গতি পেয়েছে, যার জেরেই চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষার দাপটের সম্ভাবনা। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়, যদিও খুব সামান্য বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস জানাচ্ছে, বুধবার থেকে দক্ষিণবঙ্গে বাড়তে পারে বৃষ্টি। বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়ায় এই সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। আর তার আগে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ বিকেলের পর দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের সম্ভাবনা জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী কয়েকদিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আজ ও কাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। এর পাশাপাশি আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। ওদিকে উত্তরের কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের মালদাতেও ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।